জি।
ঠিকানা দিলে ওই ঠিকানায় পরে পাঠাই।
জি।
এখন এখানে আমাদের অসাধ্যর কিন্তু কিছু নাই, আমরা এই পর্যন্ত চেকিং করে আসছি যখন পারবো, সবই পারবো।
জি। না, এটা তো সম্ভব, অসম্ভব আর।
কারণ আমাদের খরচ করলে আমাদের আরেকটা জিনিস বলি, আমার ওই আপনার ওই থানা থেকে কোনো পুলিশ আপনার কাছে গেলে আপনারা কিন্তু খসাবে, খসায় নিবে, আমরাও নেই, খসাবে কিন্তু।
জি। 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 হ্যাঁ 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 হ্যাঁ, এটা মান সম্মানের একটা বিষয়।
কারণ এই খসানো মান সম্মানের বিষয়, কবজের মামলা হয়েছে, তোমার এ করো সে করো, হ্যাঁ এ লাগবো সে লাগবো, নানান ভাবে হয়রান করবো তোমার।
জি। জি। জি।
কারণ তো আমি তো আমি আমার হলো ফোন পাওয়া হলো কথা, আমার তো হয়রানি দরকার নেই।
জি। জি। জি, সঠিক।
ঠিক আছে ভাই, আমার তো হয়রানি করার দরকার নেই, আমার ফোন হলে হবে।
জি। আমরা আচ্ছা, আমি আছে না ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা। আমরা কিন্তু হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, আর ওনাদেরটা হচ্ছে আপনার ইয়ে ডিস্ট্রিক্ট, এই যে হবিগঞ্জ, হবিগঞ্জ ডিস্ট্রিক্ট, বুঝছেন? ওনার ওনারা কিন্তু হবিগঞ্জ, আমরা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমি ওনার সাথে ওই আলামিন ভাইয়ের নাম্বার নিব, নিয়া ওনার সাথে যোগাযোগ কইরা ইনশাল্লাহ ওনারা বলবো যে আপনি ঠিকানা দিলে ওই ঠিকানা ইয়ে করে। আর ওনার
আলামিন যে আলামিন আলামিন যিনি আলামিন যিনি আর বাড়ি তো ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া তো, এটা তো হবিগঞ্জ, নাসি নাস নাসিরনগর, নাসিরনগর তো ও না, হ্যাঁ হ্যাঁ, না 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 না, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া এরা হচ্ছে একবারে লাস্ট, ব্রাহ্মণবাড়িয়া লাস্ট।
পরবর্তী হবিগঞ্জ পড়ছে, নাসিরনগর তো ব্রাহ্মণবাড়িয়া, একদম লাস্ট সীমানা। হ্যাঁ লাস্ট সীমানা,
হ্যাঁ, হবি হবিগঞ্জের পাশে।
লাস্ট লাস্ট সীমানা।
হ্যাঁ,
ওই ইয়ার নাম্বারটা কি খোলা আছে? একত্রিশ নাম্বারটা?
একত্রিশ নাম্বার।
আমি আর ফোন দিই নাই, আমি আর তাকে ফোন দেবো না, আমি আর তাকে ফোন দেবো না এর জন্যই সে আবার বন্ধ করার দরকার নাই। আমি থানা থেকে পাঠাইলে তার কাছে যাবো,
জি।
আর খুঁজলে তো আলামিনকে খুঁজবে, ওই ফোন কাকে দিছে, ওই
হ্যাঁ, বুঝতে পারছি। হুম, এটা তো হচ্ছে ওই যে উনি,
ফোনটা ফোনটা আছে, ফোনটা ফোনটা আছে তার কাছে, ফোনটা আছে তার কাছে, মহিলা তার মহিলাকে
ওই যে ফোনটা আছে, আমি যে বললাম ওই যে উনি এসে মোবাইল কিনছে, এরা মনে হয় হবিগঞ্জ থেকে মোবাইলটা কিনছে, কিনা ওই আলামিন ভাই যে উনার সিমটা লাগানো হয়েছে আর কি, সিম লাগায়া উনি ট্রায়াল দিছে আর কি। উনার মেবি চাস্তো ভাই আলামিন ভাই যে উনার হচ্ছে চাস্তো ভাই, চাস্তো ভাই কথা বললো না কার কথা বললো, মানে উনি মোবাইলটা কিনা দিছে আর কি চাস্তো ভাইরে। তো এরা আবার ক্যাশ ক্যাশ মেমো টেমো সব কিছু আছে ওনার কাছে, ক্যাশ মেমো আছে, বক্স আছে।
ভাই বক্স বক্স তো দেখাইতেই পারবে না, বক্সের মধ্যে দেখা যাচ্ছে। আমি যে আইএমই নাম্বারটা দেখছি, ওই আইএমই নাম্বারটা কি বক্সে তৈরি করা সম্ভব?
না না, বক্সের তো এটা তো অরিজিনাল থাকবো, এটা তো তৈরি করা সম্ভব না।
আমি কোন উনি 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 মেমো দেখাইতে পারছে হয়তো, কিনছে যে এটা মেমো দেখাইতে পারবে, পরবর্তীতে ওই দোকানে গেলে আর খুব আপনার কাছে বিক্রি করে নেই, ওই দোকানে দাও, এরকম হবে।
জি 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 জি।
যেমন পেজ থেকে পেজ থেকে অনেকে মোবাইল কিনে, পরে কেনার পরে বিক্রি করার পরে ওই পেজ আউট, আর নাই।
হুম। জি জি
বুঝছেন?
জি।
ওগুলা প্রতারক। ভাই ওর সাথে কথা বলে আমার ফোনটা আনানোর ব্যবস্থা করে দেন। আমি আবার ওই ইয়াতে নাসিরনগরের খোরশেদ খোরশেদ ভাই, উনি উনি ঢাকা ঢাকায় উনি ঢাকায় ঢাকায় বিক্রি করছে, ঢাকায় হারাইছে, টাকা বিক্রি করছে।
এই ফোনটা ফোনটা যে মালিক উনি কোন জেলার? ও, ঢাকার ফোনটা এসে গেছে আপনার হবিগঞ্জে।
এখানে ওই যে পার করে দিচ্ছে, ওখানে ওখানে কম দামে বিক্রি করে দিচ্ছে, ওরাও কিনে নিচ্ছে, কিনে মার্কেটে মার্কেট সেল করে দিচ্ছে।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
আপনার আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নাইম, নাইম আহমেদ।
কি করেন আপনি?
আমি জব করি ফার্মাসিউটিক্যালে, ঢাকা গাজীপুর আর কি, জিসকা ফার্মা।
গাজীপুরে। আপনি আপনি পারলে ওরে আনাইয়ে ফোনটা আপনি নিয়ে হাতে হাতে নিয়ে আসেন, এটা আরো ভালো যদি পারেন।
হাতে হাতে বলতে উনি হচ্ছে আমার মানে এলাকার আর কি দূর সম্পর্কের রিলেটিভ। আমি বাড়িতে এসেছি, এই যে আমি আছে না, আমরা বাড়ির কাজ করতেছি, এই যে আমি বাড়িতে আইছি, বুঝছেন, বাড়িতে আইছি এই সুবাদে ওই ওই যে ফুফু আর কি, উনিও মানে ফুফু হয়, চাচি হয় আর কি, ওই ওনার ফুফু যে চাচি হয় আমার আমার এলাকারই চাচি হয়, তো উনি আবার বুঝতেছে না, তো উনি আবার আমার কাছে নিয়ে আইছে, ওনার মোবাইলটা নিয়ে আইছে, বলতেছে যে কোনো প্রতারক কিনা, ওই যে কি ভাতা দিলে কি ভাতা দিলে নাকি যে ফোন দেয়, এরকম প্রতারক আর কি।
জি জি আপনি জি
তা এই জন্য উনি নিয়ে আইছে, আমি আপনার ফোন দিছি, বুঝছেন। এখন ফোন দেওয়ার পরে, তা আপনি ফোন দেওয়ার পরে আমি বুঝতে পারছি, তার জন্য ওনার ছেলে থেকে ওনার ছেলে বললাম আর কি, বলার পর ওনার ছেলে আবার ফোন দিল, ফোন দিছে পরে ওই ভাইয়ের সাথে কথা বলছি, কথা বললা, বুঝছেন। এখন আমি হয়তো বা এতটুকু আমি বলতে পারি, আমি ওনার যে আলামিন আর কি, না ওনার,
আলামিনের নাম্বারটা সংগ্রহ করে ওর সাথে যোগাযোগ করেন।
জি
আর ওটা কিভাবে পাঠাবো আপনার কাছে আমি একটা ঠিকানা দিয়ে দিই হোয়াটসঅ্যাপে, হ্যাঁ ওটা পাঠাই দিই।
জি
আমি আর তাহলে ইয়াকে বলে দিব, ওই নাসির ইয়া নাসিরনগর থানার আহ খোরশেদ ভাই এলাকার দায়িত্বে, তাকে বলে দেবো ওখানে না যাওয়ার জন্য।
জি হুম।
যদি কাজ করে আর কি পাঠাই দেয়, তাহলে আমি আর ওই বাইকের পাঠাবো না।
আচ্ছা, আমি আছে না, আমি আমি বরঞ্চ একটা কাজ করি, আপনার নাম্বারটা আমি ওই যে আলামিন ভাইয়ের কাছ পর্যন্ত পৌঁছাই দিই, পরে আলামিন ভাই আপনার সাথে যোগাযোগ কইরা
হ্যাঁ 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 জি জি তা করতে পারেন।
যোগাযোগ কেমনে কি হয়েছে না হয়েছে, কারণ আমি আমি শনিবারে চলে যাব।
আলামিনের নাম্বারটা দেন, আলামিন আলামিন ভাইয়ের নাম্বারটা দেন।
আলামিন ভাই নাম্বারটা দেন, আমি বলে দেবো।
আলামিন ভাইয়ের নাম্বার তো আমি আলামিন ভাইয়ের নাম্বার নেই নাই, মানে আমি তাহলে ওনার ছেলের কাছে আবার যাই, গিয়া নাম্বারটা নিয়ে আমি হোয়াটসঅ্যাপে আপনার পাঠাই দিই আলামিন ভাইয়ের নাম্বারটা।
হ্যাঁ, তাহলে যোগাযোগ করুন। ঠিক আছে ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ
আর ঢাকা আসলে, ঢাকা উত্তর আসলে একটু চা খেয়ে যাবেন ভাই, সময় থাকে।
ইনশাল্লাহ। আমার ভাই পুলিশে চাকরি করে, আমার আমার ভাই আছে আপনার আছে বর্তমানে এসপিবিএন আর কি, ওই যে এতে আপনার এয়ারপোর্টে।
উত্তরা, উত্তরাতে।
হ্যাঁ, উনি আবার ইয়ের দায়িত্বে আছে, যে ক্যান্টিনের দায়িত্বে আর কি, ওই জায়গায় ইনচার্জ হিসেবে আছে, সাব ইন্সপেক্টর উনি। বুঝছেন?
ওকে, আমাকে একটু নাম্বারটা দেন, কথা বলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, আমি হোয়াটসঅ্যাপে পাঠাইতেছি ওনার নাম্বারটা।